BJP Sonai Mondal committee ও সোনাই vivekanand ক্লাবের তরফে রবিবার বিভিন্ন কর্মসূচির মাধ্যমে স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিবস উদযাপন করা হয়। এই উপলক্ষে এদিন প্রথমে এক পদযাত্রা বের হয়। পদযাত্রাটি সোনাই শহরে vivekanand ক্লাবের সামনে থেকে বের হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে। পদযাত্রায় BJP সোনাই মণ্ডলের সভাপতি অশোক কুমার গোয়ালা, সাধারণ সম্পাদক দীপু কুমার দাস সহ অন্যান্য দলীয় কর্মকর্তা ও vivekanand ক্লাবের কর্মকর্তা ও বিভিন্ন স্কুলের পড়ুয়ারা যোগদান করেন। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে মণ্ডলের সাধারণ সম্পাদক দীপক কুমার দাস স্বামী বিবেকানন্দের জীবনের বর্ণময় দিকগুলো তুলে ধরেন। তিনি বলেন, Swami Vivekananda রামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্য ছিলেন। এছাড়া স্বামী বিবেকানন্দর বেলুড় মঠ ও রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতাও ছিলেন। Bureau report, daily Barak.
যৌথ পরিচালনায় sonai Vivekananda ক্লাব এবং সোনাই মণ্ডলের কার্যালয় অফিস থেকে একটা rally বের হয়েছে। সেই rally হয়েছে আজকের স্বামী বিবেকানন্দের 162তম জন্মদিবস উপলক্ষে। প্রতি বছরের ন্যায় এইবারও পালিত হয়েছে। উপস্থিত ছিলেন vivekanand ক্লাবের সম্পাদকদ্বয় এবং সোনাই মণ্ডলের মণ্ডল সভাপতি অশোক গোয়ালা মহাশয় এবং বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রী এবং স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গরা। তো আমরা সোনাই শহরে মুখ্য তিনটি রাস্তায় rally করেছি এবং rally সমাপ্ত করে এখন আমরা আবার vivekanand ক্লাবে উপস্থিত হয়েছি। তো vivekanand একজন মহান ব্যক্তি ছিলেন। 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি ওনার জন্ম হয়েছিল Kolkata য়। তো উনি বলতে গেলে সব বিষয়ে পারদর্শী ছিলেন। সমস্ত বিষয়, ধর্ম, শাস্ত্র, আইন, ইতিহাস, সব কিছুতে উনি পারদর্শী ছিলেন। খেলাধুলায়ও পারদর্শী ছিলেন। ওনার জীবনে উনি ভারতের হয়ে একবার আমেরিকার চিকাগো ধর্মসভায় বক্তব্য দিতে গিয়ে হিন্দু ধর্মকে বিশ্বের মধ্যে প্রতিষ্ঠিত করেছিলেন। বিশ্বের লোক ওনার বক্তব্যের মাধ্যমে জানতে পেরেছিল যে সনাতন হিন্দু ধর্ম একটি শ্রেষ্ঠ ধর্ম। ওনার বক্তব্যের মধ্যে আজও এটা পরিগণিত হয়েছে। আর ওনার জন্মদিনকে ভারত সরকার যুব দিবস হিসাবে পালন করার স্বীকৃতি দিয়েছেন, তাই ওনার জন্মদিনকে যুব দিবস হিসাবে পালন করা হয়। আর উনি যুবকদেরকে উদ্দেশ্যে বলেছিলেন, ওনার অনেক বাণী আছে, এর মধ্যে যুবকদের উদ্দেশ্যে যে বাণীটা ছিল, উঠো জাগো, যতক্ষণ পর্যন্ত লক্ষ্যে পৌঁছিতে না পারো ততক্ষণ পর্যন্ত থামবে না। আর সমস্ত প্রাণী, সমস্ত মানুষ, সমস্ত ধর্মাবলম্বী মানুষের প্রতি ওনার শ্রদ্ধা বেশি ছিল। ওনার একটা বাণী ছিল, সেই বাণীর মধ্যে উনি প্রকাশ করেছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। ধন্যবাদ।